প্রত্যেকটি ছাদ বাগানে যে গাছটি কমন তার নাম কিন্তু চিকু বা সবেদার গাছ। আমরা জেনে না জেনে বিভিন্নভাবে বিভিন্ন সময় পরিচর্যা করি, কখনো সাকসেস হই, গাছে হয় ভালো চিকুর ফলন বা সবেদার ফলন। কোনো কোনো গাছে আবার ফুলই আসতে চায় না, আর কোনো কোনো গাছে আবার ফুল আসে, এক সময় সম্পূর্ণ ফুল ঝরে গাছ হয়ে যায় পুরোপুরি ন্যাড়া। আর তখনই আমরা হতাশ হয়ে পড়ি, দেখা শুরু করি নানাবিধ এক্সপার্টদের পরামর্শ, ব্যবহার করি মুঠি মুঠি সার। এক সময় হয়তো এই সকল ধকলে গাছটি নষ্ট হয়ে যায়, ছাদ বাগান করার ন্যূনতম ইচ্ছাটুকু আমরা হারিয়ে ফেলি। আজকের ছোট্ট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব সবেদা গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল কিভাবে নিয়ে আসতে পারবো, কিভাবে আমাদের সবেদা গাছে হবে প্রচুর পরিমাণে সবেদার গুটি সেট, এবং যে সমস্ত গুটি সেট হয়ে গিয়েছে অলরেডি তাদের বিকাশ এবং বৃদ্ধি সঠিকভাবে হবে। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বন্ধুরা, সময়টি হচ্ছে ফেব্রুয়ারি মাস। সব ধরনের গাছে কিন্তু এরই মধ্যে ফুল চলে আসবে, ফুল চলে এসেছে, গুটি বাঁধতে আরম্ভ করেছে। সবেদাও তার ব্যতিক্রম নয়। তাই যাদের সবেদা গাছে এখনও ফুল আসেনি বা বিগত কিছু মাস কিছু বৎসর ধরে ফুল আসে না, তারা এই সময় কিভাবে পরিচর্যা সারবেন? দর্শক, গাছ যদি অত্যাধিক ঝোপঝাড়ে আবৃত থাকে সেক্ষেত্রে ফুল না আসার সম্ভাবনা রয়েছে, বা ফুল এলেও সেই ফুল থেকে ফলে পরিণত না হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অত্যাধিক ঝোপঝাড়ওয়ালা গাছ কিছুটা ছাঁটাই ফাটাই করে দেবেন। বিশেষ করে গাছের যে পুরনো পাতা, অত্যাধিক লম্বা হয়ে যাওয়া ডাল। অনেক সময় হয় কি, সবেদা গাছের বৃদ্ধি কিন্তু প্রচুর হয়, মানে অনেক লম্বা হয়ে যায়, 6 ফুট 7 ফিট। একজন আমাকে কমেন্ট করেছিলেন তার গাছের হাইট নাকি 12 ফিট। তো চিন্তা করুন, টবের একটি গাছ 12 ফিট হলে কি অবস্থা হবে। সে সকল রাখবেন না। গাছের শেপ এবং গাছে ফুল আনার জন্য এক্সেস লম্বা হওয়া ডাল আমাদের কিন্তু এখন ছাঁটাই করতে হবে। মনে রাখবেন, গাছের যদি গ্রোথ আমরা স্টপ করতে পারি সেই গাছে কিন্তু ফুল নিয়ে আসবে। অত্যাধিক লম্বা হওয়া গাছ কখনোই ভালো পরিমাণে ফলন এবং ফুল নিয়ে আসতে পারে না।
ফুল আসার আগে সব ধরনের গাছেই কিন্তু কমন কয়েকটি ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে, যারা গাছে অধিক পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে ফলে পরিণত হতে সাহায্য করে। তার মধ্যে প্রথমটি হচ্ছে গাছে এই সময় ভালো মানের একটি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। মনে রাখবেন, বিগত দিনের প্রবল কুয়াশার ফলে গাছ কিন্তু ভালো মানের ছত্রাক লেগেছে। সুটিমল, ডাউন এবং পাউডারি মিলিডিউ গাছকে রেখেছে অসুস্থ করে। তো দর্শক বন্ধুরা, এখন যদি আমরা আমাদের সবেদা গাছগুলোতে ভালো মানের একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, তবে কিন্তু দু তিনটে কাজ এক সমানে হবে। প্রথমে ডাইব্যাক্ট আসা, মানে ডাল শুকিয়ে যাওয়া। দ্বিতীয়ত গাছের এই যে পাতা পুড়ে যাওয়া ছত্রাকের আক্রমণে, সেসব হবে না। ফুল আসার পর যে ফুল ঝরে যাওয়া সেসবও আসবে না, আবার অধিক পরিমাণে ফুলও নিয়ে আসবে। তো যাই হোক, এই সময় আমরা এমিস্টার টপ ব্যবহার করতে পারি। যদি গাছে একদম ফুল না থাকে সেক্ষেত্রে আপনারা টাটা ব্লাইটক্স ব্যবহার করতে পারেন, বা আপনাদের হাতে যদি আরও ভালো মানের ছত্রাকনাশক থাকে সেটি অবশ্যই ব্যবহার করতে পারেন। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকও চলে। 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার এখন ছত্রাকনাশক স্প্রে করুন। মনে রাখবেন, যেই গাছে এখন থেকে পরিচর্যা শুরু করবেন সেই গাছে কিন্তু আগামীতে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। 2 নম্বর হচ্ছে একটি কীটনাশকের ব্যবহার। জানি আমরা যে সবেদা গাছে কিন্তু মিলিবাগ এবং চোষক পোকা ভালো পরিমাণে থাকে। আমরা যদি ফুল আসার আগে একটি ইনসেকটিসাইড দুইবার স্প্রে করে দিতে পারি, পাতার আড়ালে লুকিয়ে থাকা সাদা মাছির বাচ্চা বা সাদা মাছির বংশধররা ভবিষ্যতে যারা গাছের ক্ষতি করবে তারা কিন্তু দূর হবে। বা একদম ডগার মধ্যে ফুলের কাছাকাছি থাকা মিলিবাগ যদি এখন থেকে দমন করতে পারি আমরা, সেক্ষেত্রে কিন্তু গাছে অধিক পরিমাণে গুটি সেট হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, পোকা যে গাছের পাতা এবং ফুল কেটে দেয় তাই নয়, গাছের প্রয়োজনীয় খাদ্য উপাদান শোষণ করে গাছকে করে তোলে দুর্বল, সেই গাছে গুটি ঝরা এবং গুটি না হওয়ার মতো সমস্যা কিন্তু দেখাই যায়। কীটনাশকের মধ্যে আমরা একতারা স্প্রে করতে পারি, ইমিডাক্লোরোপিড, সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক ভালো চলে, প্রোফেক্স সুপার ব্যবহার করা যায়, বা জৈব চাষিরা নিম তেল কাকাও কিন্তু স্প্রে করতে পারে। মনে রাখবেন, কীটনাশক এই সময় কিন্তু ব্যবহার করতেই হবে। 3 নম্বর ট্রিটমেন্টটি হচ্ছে এই সময় গাছে ব্যবহার করতে হবে পটাশিয়াম, বোরন, ফসফরাস, জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামযুক্ত খাবার। আমরা খাবারগুলো এইভাবে ব্যবহার করতে পারি। যদি একটি বড় টব হয়, আপনি 10 গ্রাম পরিমাণ পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার নিয়ে নিলেন, তার সঙ্গে 2 থেকে 3 গ্রাম পরিমাণ বোরন ব্যবহার করলেন, হয়তো 5-7 গ্রাম দানা অনুখাদ্য যেগুলো বায়োভিটা এক্স পাওয়া যায়, বায়োভিটা পাওয়া যায়, তারপর আপনার মোবোমিন পাওয়া যায়, আরও আরও ভ্যারাইটি ব্র্যান্ড রয়েছে, সেসব নিয়ে নিলেন।
এইসব গাছের গোড়ায় ছড়িয়ে দিলেন। এক মাসে একবার 1 লিটার জলে 1.5 গ্রাম জিঙ্ক মিশিয়ে ভালো করে স্প্রে করে দিলেন। এতে কি হবে, কিছু কিছু গাছে ফুল আসার প্রবণতা কমে কেন জানেন? পটাশিয়াম, ফসফরাস এবং বোরনের ঘাটতিতে। আর জিঙ্ক গাছের সুপ্ত দশা ভেঙে ফুল নিয়ে আসতে সাহায্য করে। তাই আমরা যদি টবের মাটিতে সে সকল খাবার ব্যবহার করার পর ভালো মানের একটি জিঙ্ক গাছে স্প্রে করে দেই, মনে রাখবেন ফুল আসা কোনোভাবে কিন্তু আর বন্ধ হবে না, প্রচুর পরিমাণে ফুল আসবে। আর আমরা জানি গাছে যদি 100টি ফুল আসে, 100টি কিন্তু ফলে পরিণত হয় না, তার 10টি ফুল থেকে হলেও কিন্তু ফলে পরিণত হয়। আর আমরা যদি গাছে 500 ফুল নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে 50টি সবেদা হওয়া স্বাভাবিক ঘটনা। কিন্তু টবের মাটিতে যে ধরনের খাবারগুলো আমরা ব্যবহার করে যাব সেগুলো মাসে একবার করে এবং জিঙ্ক জাতীয় খাদ্য গাছে একবার করেই কিন্তু স্প্রে করে যাব। গাছকে সুস্থ এবং সতেজ এবং নতুন যে পাতাগুলো আসবে তাদের মধ্যে কিন্তু ক্লোরোসিস দেখা দেয়, ফ্যাকাশে পাতা হয়, সেসব সমস্যা না হওয়ার জন্য কিন্তু আমাদের ম্যাগনেসিয়ামযুক্ত খাবার টবের মাটিতে ব্যবহার করতে হবে, গাছে স্প্রেও করা যায়। যাই হোক দর্শকরা, সিমটমস দেখে অবশ্যই ব্যবহার করবেন। এই খাবার যে শুধু গাছে ফুল নিয়ে আসবে তা নয়, প্রচুর পরিমাণে গুটি সেট হতে কিন্তু সাহায্য করবে। কিছু কিছু গাছে এই সকল খাবার ব্যবহার করার পরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না। তারা কি করবেন? তারা একটি পিজিআর ব্যবহার করবেন। বুস্টার 2 1 লিটার জলে 1 ফোঁটা, 10 দিন বা 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। প্যানোফিক্স হলে 7 ফোঁটা, 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। মিরাক্লন হলে 1.5 ml, 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। মনে রাখবেন, সময় মতো সঠিক ফুল নিয়ে আসতে পারলে গাছ কিন্তু সময় মতো প্রচুর পরিমাণে সবেদা নিয়ে আসবে। ফুল আসার পরও কিছু কিছু গাছে কিন্তু গুটি সেট হতে একদমই চায় না। সে সকল হয় ফুলের ভালো পলিনেশন না হলে। সবেদা গাছ কিন্তু সেলফ পলিনেশন করে থাকে। তো দর্শক, সেখানে যদি ভালো মানের পরাগ রেণু তৈরি হয়, আমরা যদি ভালো মানের অনুখাদ্য এবং বোরন গাছে সময় মতো স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু পলিনেশনের হার অনেক বেড়ে যায়। আমরা 15 দিনে একবার বোরন এবং একটি ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি, এতে পলিনেশন হার বাড়বে, গাছে গুটি সেট হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেড়ে যাবে। আর যে সকল খাবার আমরা অন্যান্য সময় ব্যবহার করি, গুটি সেট হওয়ার পর সেসব ব্যবহার করবেন না, তখন কিছুটা মিশ্র খাবার ব্যবহার করবেন। মিশ্র খাবারে ফলের বিকাশ সঠিকভাবে হয়। অনেক সময় আমরা বলি না যে সবেদা কিন্তু বড়ই হচ্ছে না, কোনোভাবেই তার বিকাশ হয় না, বড় হচ্ছেই না, সেটি হয় মিশ্র খাবারের ঘাটতি। মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি দেখে নিতে পারেন। গুটি সেট হওয়ার পর সামান্য একটু সর্ষের খোল, 1 থেকে 1.5 মুঠি ভার্মি কম্পোস্ট, 2 মুঠো গোবর সার, 5 থেকে 7 গ্রাম 10-26-26, 10 থেকে 15 গ্রাম ডিমের খোসা, 2 থেকে 2.5 গ্রাম বোরন, 2 থেকে 2.5 গ্রাম জিঙ্ক, এই জাতীয় খাবার গাছের গোড়ায় দিয়ে যাবেন এক মাসে একবার করে। গুটি সেট হওয়ার পর ফলের সঠিক বিকাশের জন্য টবের মাটি সবসময় মশার ভাব রাখবেন। সবেদা গাছ রোদ ভালোবাসে, সবসময় রোদে রাখবেন। দেখবেন সবেদা যেমন বেশি হবে, ফলের বিকাশও সঠিকভাবে হবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, সর্বশেষ যে কারণটির জন্য আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন হয় না, সেটি কিন্তু গাছের সঠিক বয়স না হওয়া। খুব ছোট একটি গাছ অধিক পরিমাণে ফল নিয়ে আসতে পারে না, তাই গাছকে সঠিকভাবে বাড়তে দিন। গাছ যখন 2 থেকে 3 বছর বয়সে পড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন ধীরে ধীরে ফলের সংখ্যাও বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, হতাশ হওয়ার কিচ্ছু নেই, পরিচর্যার উপর ভরসা রাখুন, প্রতিটা গাছে হবে বাম্পার ফলন। তো সবেদা চাষ নিয়ে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।